এই সংবাদটি নিবেদন করছে ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। প্লাস্টিক দূষণ রুখতে পড়ুয়াদের নিয়ে জলপাইগুড়ি জেলা পরিষদে প্লাস্টিক দাও, প্রকৃতি বাঁচাও আর পুরস্কার নাও কর্মসূচির সমাপ্তি হলো বৃহস্পতিবার। প্রথম হলো ময়নাগুড়ি রোড হাই স্কুল। এদিন স্থানীয় প্রতিনিধি তথা পুর প্রধানের পরিষদের সদস্য সন্দীপ মাহাতোকে নিয়ে বড় মাপের অনুষ্ঠান করল সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়। এদিন স্কুলে এসেই চত্বরে থাকা প্লাস্টিক সংগ্রহ করে নির্দিষ্ট ডোনেশন সেন্টারে জমা করল অঙ্কিতা দিয়ারা। পরে স্থানীয় পুর প্রতিনিধি সন্দীপ মাহাতো ও প্রধান শিক্ষক অরূপ দে সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে স্কুল সংলগ্ন এলাকায় পরিক্রমা করে খুদে পড়ুয়ারা। হাতে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে প্লাস্টিক ব্যবহারের কুফল সম্পর্কে স্থানীয় ব্যবসায়ীদের অবহিত করা ওই স্কুলের ছাত্রী অর্চনা রাজন্যারা। পরে স্কুলে এসে সেই সংগৃহীত প্লাস্টিক ক্যারি ব্যাগ তারা জমা করে স্কুলে অস্থায়ী ডোনেশন সেন্টারে। ছাত্রী ময়ূরিকা সোহিনীরা জানায়, বড়দের বোঝাতে পেরে তাদের খুব ভালো লেগেছে। এদিন ডেঙ্গু ও মশাবাহিত রোগ নিয়ে স্কুল সংলগ্ন এলাকায় প্রচার চালায় খুদেরা। পরে অভিভাবকদেরও সচেতন করে স্কুল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষক অরূপ দে বলেন, নির্দেশিকা মোতাবেক কর্মসূচি পালন করা হলো। চেয়ারম্যান ইন কাউন্সিল সন্দীপ মাহাতো বলেন, ছোট শিশুদের এই বার্তা মানুষকে আরো সচেতন করবে।
আমাদের একটা সরকার থেকে নির্দেশনামা এসছে যে প্লাস্টিক দাও, প্রকৃতি বাঁচাও আর পুরস্কার নাও। এই কর্মসূচিটা আসলে আমাদের বিদ্যালয়ে অনেকদিন আগে থেকে আমরা নিয়েছি। আমাদের বিদ্যালয় বর্তমানে অনেকটাই প্লাস্টিক মুক্ত আমরা করতে পেরেছি। বাচ্চারা যে প্লাস্টিকের ব্যাগে আগে খাবার আনতো, সেটা এখন তারা আনে না। তা আজকে সরকারিভাবে একটা নতুন কর্মসূচি এসছে, আমরাও সেই কর্মসূচিতে সামিল হয়েছি। খুবই ভালো উদ্যোগ এটা। এবং আজকে আমরা শিক্ষার্থীদের নিয়ে আমরা এই এলাকায়, এই ওয়ার্ডে ঘুরব এবং কিছু প্লাস্টিক ম্যাটেরিয়াল কালেক্ট করব এবং আগামী দিনেও এই কর্মসূচিটা আমাদের চলবে।
সুনীতিবালা প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আজকে প্লাস্টিক বর্জন নিয়ে একটা বার্তা, স্কুলের ছাত্রীদের নিয়ে একটা সচেতনতা মিছিল করা হচ্ছে। এর মূল এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রতি স্তরে মানুষের কাছে একটা বার্তা দেওয়া যে প্লাস্টিক আমাদের জীবনে একটা বিরাট ক্ষতি করে। প্লাস্টিক যাতে সকলে বর্জন করে, ছোট ছোট শিশুদের এই বার্তা মানুষকে আরও সচেতন করবে। আগামী দিনে এরাই ভবিষ্যৎ, এরা সচেতন থাকলে সমাজ ব্যবস্থাও সচেতন থাকবে। এবং এই যে প্লাস্টিক আজকে বর্জন করা হবে, সেটা পৌরসভা নির্দিষ্ট স্থানে আমরা সংগৃহীত করে আমরা আমাদের ডাম্পিং গ্রাউন্ডে পাঠিয়ে দেবো।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
এই দুর্গোৎসবে প্রতিমা হোক নিখুঁত, নান্দনিক ও হৃদয় ছোঁয়া। জলপাইগুড়ির নেতাজি পাড়া পরেশ মিত্র কলোনির ভাই বোন শিল্পালয়ে অতি যত্নে তৈরি হচ্ছে মাটি ও সিমেন্টের প্রতিমা, শিল্পী বাপি পালের দক্ষ হাতে। এবার বাইরের শিল্পীরাও যোগ দিচ্ছেন এই শিল্প সৃষ্টিতে। অর্ডার নিতে কারখানা সর্বদা প্রস্তুত। ঠিকানা ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9351648365 অথবা 8927825964 এই নম্বরে। ভক্তির সঙ্গে শুরু হোক পুজোর প্রস্তুতি।